গেলা কমে।
ও আইছো? শোনো, এখন কথা হইছে কি, ঘরে কোনো বাজার সদাই চাউল ডাল কিচ্ছু নাই। এখন দুহের রিয়ালে যে রান্নু কোনো কিচ্ছু নাই। এখন কি
তাই নাই ইয়ান মরে হটতে কাউ ডাকি মুই ওর মুখী।
হনো সে তো না, একটু দোহানে যাইয়ে দেহ কিছু আনতারও নাকি, নাহলে কি এখন না খাইয়ে মরমু? মাইয়েটাও তো না খাইয়ে রইছে।
আয় মুই যামু না দোহানে, 27,000 টাকা পাইবে বেড়ায় আর মরে পাড়ায় দোহানে, এবার দেবে না একটা ঠাপ, মুইও হকদার মুনো।
যাও আর একবার যাও, ওরম করিও না, আর একবার যাও, দেবে হানে কইলাম তো দেবে, যাও।
আর একবার যাও
তা খাবা কি?
আমু আনে তো উন্দুর মাটি আর হারবে কি, কপালে যে কত দূর আছে।
আব্বা
কি তোর আবার হইছে কি?
কইছি কালকে মোর কলেজে বেতন টেতন দিতে যাওয়া লাগবে, যাবা না?
আর আছে কোনো কাম? আর কি দেওয়া লাগে দেখবো না এখন, যাও মা যা, যেই লেখাপড়া হরতে বা যা যা। ভাই হারো কি
এই তো এই গুছাই টুসাই, তার কি খবর আর দেখি, টাকা পয়সা দেবা টেবা না?
ভাই, মুই তো আছি একটু সমস্যার মধ্যে, এত বোঝো, আর তুমিও তো টাকা পয়সা পাও, আর তো দেখতারি না, তাই আর মুই তো আর একটু রাগা বানাই একটু কথা কইতে আইছি।
এখন
মোরে আর একটু বাজার সদাই দেও, ঘরে কোনো টাকা পয়সাও তো নাই, বাজারও নাই, আর তোমার ভাবি খামার দেয়।
তুমি আগে বাক্যে টাকা দাও, এরপর আবার বাজার নাও। তোমার লাগে লেনদেন করতেই চাই না, তুমি এলে গিয়ে বেকায়দা হয়ে গেছো এখন।
ও ভাই আজ গো দিন দিয়ে দেও একটু, এরপর আর মুই 2-4 দিনেই তোমার টাকা দিয়ে যাবো, আজ গো দিন দিয়ে একটু দেও, দয়া হওয়ার।
কোনো কায়দাই হবে না, তুমি আগে টাকা নিয়ে আসো, আগে পাওনা টাকা পরিশোধ করো, এরপর তোমার লাগে আবার লেনদেন।
ও ভাই এরকম হরে না, আজ গো দিন দিয়ে একটু, মুই কই গেছি 3-4 দিনের মধ্যে টাকা দিয়ে যাও, মুই এই ওয়াদা দিলাম 3-4 দিন, আজ গো দিন দিয়ে একটু দেও।
বুঝছো কিন্তু?
হয় হয় আচ্ছা হয়, আজ গো মোর একটু না না হইবে না।
হ্যাঁ বুঝছো দেখু? হ্যাঁ 3 দিনে যেন 10 দিন না হয়, তাহলে কিন্তু তোমার বাড়িতেই ধরিয়ে লই যাবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাই লাগবে কি কি কদি?
ওই 2 সের চাউল দাও আর 1 সের আলু দাও।
আগে পামু কত খেয়াল আছে তোমার?
হয় আছে ভাই।
7,900 টাকা কিন্তু।
আচ্ছা
না ওই বিদ্যে বান্ধব, এরপর এই নিয়েও একখান বান্ধা লাগবে বুঝছো।
দোস্ত কি আছো কেমন?
আরে দোস্ত তুই ভালো আছো?
হয় হর কি দুজনে।
এই তোর ভাবির একটু বেড়া বাড়ি।
এভাবে কি অবস্থা, কি হরেন, কি লাগাইছো ওখানে?
এই ওই একটু টমেটো টমেটো গাছ গুছ লাগাইছি,
তা কি এখন সংসার মাংসার চলে কি?
ওই চলে আর কি, টাইম টুমনি হাতে তুই বোঝোই,
তা মাইয়ের লেখাপড়া ঠিক মতো চালাইতে আর?
ওই কোন রকম চলে আর কি।
ভাবি কি অবস্থা, সংসার মাংসার চলে ঠিক মতো, বাজার সদাই করতে পারেন?
ওই তো আছি ভাই, কোনোদিন চুলা জ্বলে কোনোদিন জ্বলে না, ওইরকম টানে মানের মধ্যে আছি। কি করবো কও, ইনকাম বাণিজ্য তো নাই কোনো,
মাইয়ের তো বিয়ে দিয়ে দিতে পারতো, মোর তো একটা সম্বন্ধ আনলে ভালো সম্বন্ধ, পোলায় ব্যবসা করে।
বিয়ে দিম দোস্ত, টাকা পয়সা অত বুঝ নাই, হ্যাঁ লাগবে না।
টাকা পয়সা ভাবি তো বিয়ে শাদিতে গেলে ও মানুষের সহযোগিতা করে বা ও একটা না একটা কায়দা হয়।
কিন্তু ওরে তো পড়াইছেন হ্যাম বুঝছেন।
পড়াইতে চাইলে পয়সা থাকা লাগবে না, পড়াইতে পয়সা লাগবে না।
হয় এটা তো আপনি ঠিকই কইছেন, পয়সা টয়সা তো।
তাই একটু চিন্তা ভাবনা হলে দেখতেন না।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাই তুই পোলা আলা কোলা কথা ক, কথা কইয়ে সব ফাইনাল কর।
হুম হুম
এদিকে যদি ভালো হয় হলে করিয়ে এলাম, পড়া লাগবে না।
ঠিক আছে, তাই চিন্তা হলে আমারে জানাস। আমি গেলাম।
আচ্ছা দোস্ত, চা খাই যা।
না আমি চা খাম না, তোরা নিজেরা ভাত খাইতে না, মোরে চা খাবে।
আচ্ছা তাই জানাইস খবর।
ঠিক আছে।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
কি খবর কি গো?
বাড়িও খুঁজতে আইছি, আমারে পাই নাই। ভাবি কইলে যে কোলায় গেছে ঘাস কাটতে।
হ্যাঁ, আমি তো আইছি তুই করে কাজ করতে।
এখন মুই তো একটু আইলাম আমার দ্বারে জরুরি কথা কইতে।
ঠিক আছে বলো।
এখন ঘটনা হইছে, মাইয়েটার তো বিয়ে ঠিক হইছে, এত হনছেন। এখন মোর তো ইয়ে গুছাই গেছে, ইয়ে ওটা লাগবে। এখন যে কায়দাই হোক ভাই, আমনে মোর আপন ভাই ভাই।
তুমি তোমার
এখন শোনেন আগে কথাটা, আমনে যে কায়দাই হোক মোরে 1050 টাকা হইলেও ম্যানেজ করে দিয়ে দেবেন, নাইলে মুই কোনোভাবেই বাঁচতে পারি না
রাখি তোমার ছোট ভাই, তো তোমার সাহায্য দরকার। মানে আমি হচ্ছে আমি যে অবস্থায় আছি আমার পক্ষে সম্ভব না ভাই, তুই রাগ হোস না ভাই, আমি খুব অসহায় আছি আমিও।
ভাই। এক কইেন না, হেলে মুই মাঠে মরে যাম।
না ভাই নাই, আমি দুটো কাজ করে অন্য আত্মীয় স্বজন আছে, একদার দায় ম্যানেজটা করতে পারে না, আমার তার খুবই ঝামেলা, আমি দিতে পারবো না এই মুহূর্তে। আমিও জানিয়ে দেওয়া পারি যে আমার কী অবস্থা, আমি আছি ভাই, তো রাগ হোস না ভাই। আর ওই ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে আমাদের একটু ম্যানেজ করতে পারে দাও।
আচ্ছা ভাই, তা না পারলে আর কি কমু, তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, রাগ করো না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
গাছপালার অবস্থা কি সার।
হলেন কি আর
ও ভাই, এই তো ভাই গাছপালা দেখতেছি, সার পানি দেওয়া লাগে, এত মানুষজন পাইতেছি না যে সার দিই।
যাই হোক, এখন মুই তোর বাড়ি গেলাম, হ্যাঁ না পাই এখানে আইছি।
হ্যাঁ ভাই।
এখন ঘটনা হইছে, তুই তো জানো ভাই যে মোর মাইয়েটার বিয়ে।
হ্যাঁ ভাই।
এখন তুই তো মোর ছোট ভাই, এখন বড় ভাইদেরও গেল তাহার লাগিয়া।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এখন তুই যে কায়দাই হোক এই বিয়ে উপলক্ষে মোরে 1 লাখ টাকা গুছাইয়ে তোর দিতেই হইবে।
মুই তো আপনার আপন ভাই দেখতে তো দেওয়া তো লাগে, এটা তো কর্তব্য আমার, এত পারতে আসি না ভাই, আমি তো খুব অসুবিধার ভিতর, আমি তো সব খবরই জানি আমার ভিতর, মানে আমি এই মুহূর্তে তো পারতে আসি না।
ও ভাই এই কথা কইস না, তুই যে কাই দেও একটু দেখ না মোর।
ভাই তুমি তো জানো ভাই আমি কি অসুবিধার ভিতরে আছি, আমি খুব কষ্টের ভিতরে আছি, এত তুমি জানো।
যাও কেন যদি না দেখতে পারো,
পারলে তো আমি দিতাম, আমি পারি না দেখছি তো না করা লাগে।
যাও কেন না পারলে তো আর কিছু করার নাই। আচ্ছা তাই যাইস বাড়ি,
আচ্ছা ভাই।
আমি যাই।
কি হয়েছে তোমার? টাটোয়ার ব্যবস্থা করতে পারছো কোনো?
আর কইও না, বাইর দ্বারে গেলাম, বুইনের দ্বারে গেলাম, যার দ্বারেই যাই তা পয়সা গুরুত্ব দেয় না কেউ, সবাইরই সমস্যা দিতে পার মনে হয়, দুনিয়ার ভেজাল, ভাল লাগে না আর কোনো কিছু।
হনো তোমারে কই, এর দ্বারে ওর দ্বারে মোরা না ঘুরিয়া মোরা একটা লোন উড়াই লও, হাত পাতা লাগবে না অনেক এর দ্বারে, মাইয়েরা তো সারান লাগবে।
এটা তো একটা খারাপ কথা কও নাই।
তাই মোরা অফিসারের দ্বারে লও যাই দুইজনে।
হেই হরি তুমি আর মুই যাইয়া দেই একটা কিস্তি মিস্তির লগে কথা কইয়া 2 লাখ টাকা লোন পাই কিনা, কি এই ভালোই বিয়া না করবো, করার তো কিছু নাই।
হয় হয়।
বা মুই কইলাম না এই বিয়ের কথা বাদ দিতে, টাকা পয়সা নাই, এবার উদ্ধার হলে মোর বিয়ে দেওয়াই লাগবে আমার। কে মুই লেখাপড়া হইয়া চাকরি হইয়া খাওয়াইতে পারতাম না আপনারে?
এত কথা আছে কোনো? তোমারে লেখাপড়া হান হরামু মোটে টাকা থাকা লাগবে না। যাও তুমি ঘরে যাও, যাও তোমারও তো
কিছু কইলেই সেই সময় এককালে।
ল মোরা যাই অফিসে যাই, যাই যাও ঘরে যাই জামা কাপড় পাল্টাই দাও।
কি বলবেন কিছু না?
জি স্যার।
বলেন।
স্যার মোরা তো একটু স্বামী স্ত্রী আইলাম, মোর তো মাইকর বিয়ে, এখন 2 লাখ টাকা মোর লোন লাগে স্যার, এই জন্য 2 লাখ টাকা যদি লোন দিতেন মোর তো উপকার হইতেন স্যার।
2 লাখ টাকা প্রাথমিক পর্যায়ে তো 2 লাখ টাকা বেশি হয়ে যায় না, চালাইতে পারে না।
স্যার এখন কষ্ট হইলেও চালাইতে হইবে, করার তো কিছু নাই।
কি কন ভাবি?
দেন মোরা কাজ বাজ হইয়া কিস্তি চালাইতে মনে কোনো সমস্যা নাই।
এরকম বলে সবাই, কিন্তু সমস্যা পরে সমস্যা করে। ঠিক আছে।
ওই ওনার কাছে দিয়া।
হ্যালো, ওই আরো কি
দারগুন ঘরে নিমু কবা কিছু।
ওই কইতে চাইছি যে ভালোই ভালোই মাইয়ের বিয়ে হইয়ে গেছে, এইটাই ভালো হয়েছে, বুঝছো?
হয় আল্লাহ ভালো পাইছে মগো, বুঝছো?
এখন লোন টোন আনা লাগলেও তারপর তো করার কিছু নাই, দিতে পারছি যে মাইয়ের বিয়ে, এইটাই ভালো হয়েছে।
হনো এখন দুইজনে কাজকর্ম হরিয়া ওই টাহা যেভাবে লোন পরিশোধ করবো, বুঝছো?
আর হনো এবার খিদে লাগছে, মোরে ভাত দাও, তাহলে ঘরে আও।
আচ্ছা লও তো তারপরে গুছো মানে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
এই আছি আর কি, কোন রকম, আল্লাহ যেরকম রাখে।
মাইয়েটা কই দেই না যে।
আছে। বৌমা, ও বৌমা, দেখো আইছে কেটা, চেয়ার লইয়াও।
আব্বা ভালো আছো?
তুমি ভালো আছো?
হয় ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ আছে, সবাই ভালো মা।
আম্মাই ভালো আছে? নাও ওয়াও
না ওই যে ঘরে লই যাও।
ইয়া ওয়ানসো।
তা ব্যাংক খন দি খবর দেখি।
খবর আদি আর কি কমু, আছি তো দরের দর। এখন
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো আছেন আপনি? আইছেন কোন সময়?
হ্যাঁ, এই মাত্র আইলাম।
ও।
এখন একটা কথা কইতে চাই, কারণ আপনি কি কিছু মনে যদি না করেন তো হয়তো কইতে পারি।
কোয়ান ব্যান, সমস্যা নেই,
কমু।
কোয়ান আপনি কোয়ান, অসুবিধা নেই।
এখন পোলাটায় তো ব্যবসা বাণিজ্য যা করতেছিল হ্যাঁ তো করছে, হ্যাঁ তো লস টস খাইয়ে ঘরে উঠে বই রইছে। এখন সংসারে চলে টানাটানি, এখন কিরম কি করবো হ্যাঁ কইতে পারি না। এখন আপনি যদি লাখখানি টাকা যদি দিতে পারেন তাহলে একটু ভালো হয়।
বুঝছি বিআইন আমার কথা সবই, আর আপনিও তো জানেন মোরও তো অবস্থা ভালো না।
জানি বিদায় তো, তারপরেও তো এখন ঠেকে গেলে মানুষ কি করে বোঝেন না। এখন হেই হেই লিগেই তো এখন পরিস্থিতি বাধ্য হইয়েই তো এখন কইয়ে ফেলাইছি।
যাক তাহলে বেআইন, আমি দেখি ব্যাপারটা একটু ভাবিয়া আমার বেআইনের লগে বাইরে যাইয়ে কথা কই, দেখি কিছু করা যায় নেই, করতে পারলে আপনারে আমি জানামু আর।
হয় আপনি কথা কন। হয় আচ্ছা, তো জানাইয়েন।
আচ্ছা
তো লো আব্বা ভাত খাবা আনে, আও ঘরে আও।
তা বেআইন খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ না খাই নাই, আম্মে আগে খান, যা নিয়ে যা, নিয়ে যাই খাইতে দে।
তা আমিও আন লগে আন, এক লগে খাইবে।
যান আমি আইতেছি।
আও বাবা, এ হরো কি?
ওই গুছাই গুছাই রান্দা হয়েছে তো, বল তুমি গুছাই লইছ।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। তা আইলে কোন সময়?
এইমাত্র আইছি।
আব্বা ভালো আছো তুমি?
আসি বাবা।
বউ
বউ বউ বউ
না বমু না। এ তুই বলে তোর মায়ের কি কবি, তোর মা বাপরে কি কবি হেই ক। আমি গেলাম, তুই রেডি হয়েছিস, আমি বিয়ে লই নিমু মনে করে।
তা তুমি বউ আব্বা।
না আমি বল গেই।
জামাই একদিকে গেলে রাগ হইয়ে। আমা কি তোর খবর কি? কোনো কথা টথা না, ইনা ফোন না, হঠাৎ করে আইয়ে পড়লি, কি কোনো সমস্যা?
ওই আম্মায় যে কইলে না তাহার কথা, হেইয়ে কদ্দুর কি বুঝাইছো?
ওই তোর হাউরি যে মোটে টাহা চাইলে হেইয়ে এখন হন তোর মায়ের লইয়ে মুই লোন অফিসারের দ্বারা গেলাম, এই কিস্তি তো একটা উড়ন্য আছে, এরপরও আর একটা কিস্তির দ্বারা গেলাম, কথা টথা কইয়ে আইছি, তুই কোনো চিন্তা করিস না, তাহারা মোর হাতে আইলেই মুই তোর হাউরিরে যাই দিয়ে কোনো চিন্তা করতে মানা করিস, ঠিক আছে?
হয় হয়,
আর তুইও একটু জামাইরে বুঝাই টুজাই কইস। আচ্ছা তা ও আইস।
যত তত্তরি পারো একটু বুঝাইও, কারণ ওদিক দিয়ে অনেক কথা শুনায় মরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর তুমি আরে খাওয়ান টাওয়ান দাও, মুই একটু খোলার যাই।
ল ঘরে ল, খাওয়ান দিমু আনে। আচ্ছা যাও তুমি,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আহমেদ দাঁড়ি তো মারা যাচ্ছিলাম, যান কোথায় আমি?
আমি তো ওই কেন্দ্রে গেছিলাম, কেন্দ্রে দিয়ে এখন এনজিওতে যাইতে আছি। কেন, কি সমস্যা?
স্যার মগতে একটু সমস্যা, ওই জন্য একটা লোনের আবদার করতে চাইলাম স্যার।
কয় টাকা, কয় টাকার লোন?
আর 1 লাখ স্যার।
1 লাখ টাকায় তো আপনার অনেক টাকা কিস্তি পারবে, আপনি চালাইতে পারবেন?
স্যার পারবো না স্যার, আমি করার তো কিছু নেই,
আগে বুঝতে দেখেন।
পারবো না।
ভাবি, ভাই কিন্তু 1 লাখ টাকা লোন চাই, আপনি কি কন?
টেনশন হচ্ছেন না, কাজ বাজ হয়ে যায় কিস্তি বাকি পড়বে না আমি।
আচ্ছা, এই কথাটা খেয়াল রাখেন, কিস্তি লোন নিলে ঠিকমতো সময় কিস্তি পরিশোধ করা লাগবে।
আচ্ছা হুম
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনারা বিকালবেলা কাগজপত্র নিয়ে আমাকে এনজিওতে দেখা করেন, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা স্যার, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই কি তোমার এখন আজকে তো কিস্তির ডেট, এখন ওবাটা তো আইবে আনে, এখন টাকাটাও তো ম্যানেজ করতে পারি না।
কও।
এখন যদি আইয়ে পরে আনে তো হরমোন কি করতে না, মোর তো পলান ছাড়া উপায় নাই।
তুমি হেইয়েই করবা আনে, ও আইলে তুমি পলাবা আনে, মুই যা কর কোনো মনে।
আচ্ছা ঠিক আছে।
ও ভাবি,
আইসা পলাও।
ভাবি বাড়ি আছেন?
যে স্যার, বন স্যার,
না না বইতেই নেই আমি। বলুন ভাই কই?
ও তো বাড়ি নাই,
তাই কিস্তি এই 4-5 মাস হয়েছে কিস্তি উঠেছে, দুইটা কিস্তি দিয়ে আর কোনো খবর নাই। কয়দিন বাড়ি আমি
একটু সমস্যায় আছেন বুঝছেন স্যার, সমস্যাটা তো থাকবে না হানে, আমি বন বইয়ে কথা কন।
সমস্যা টমস্যা বুঝি না, এখন টাকা লাগবে, আমার উপর দিয়ে চাপ আছে,
কিন্তু
আমি জবাব দেবো কি অফিসে যাইয়া?
এখন তো টাহা নাই ঘরে, আর হেও ঘরের জন্যও ঘরে না,
ও আমি বুঝি না, এখন টাকা লাগবে, ওই ঘরের যন্ত্রণ বুঝি না। এ সময় দিয়ে চালাইতের মনে টাকা দেন এখন।
এখন কি হরমু?
ও আমি বুঝি না কি করবো, টাকা লাগবে এখন।
আচ্ছা শোনেন, কি হরেন স্যার, একটা কাজ হরেন, এই সেইটা আমি নেন, এইটা দিয়ে যা হয় হেই আগে দেন, এরপর দেখমু মনে।
এতে কি হবে, এতে কি হবে?
ও যে কয়টা হয় সেই কয়টা দিয়েন, এরপর দেখমু মনে।
যাও এইটা আমি ম্যানেজ করি 2-3টে যাওয়ায় জমা দিতে আসি, আগামী মাসে 8টা বকেয়াটা পূরণ করিয়ে যেন।
যে
ও ভাবি, ভাবি, কি আপনাকে সমস্যা কি? কেন্দ্রেও যান না, 6-7টা কিস্তি বাহি পড়ছে, টাকা পয়সাও দেন না, ঘরের সামনে খুঁজতে আইলাম, আইয়া গরুর পিছে খাওয়ান দেন, কি সমস্যা কি আপনাকে?
আম্মের ভাই বাড়ি না,
বাড়ি না বাড়ি আছে কি না হ্যাঁ আমি জানতে চাই না, আমার কিস্তিটা আমার লাগবে টাকা।
শোনেন সব শোধ কর্মহানে, একটু সময় দেন।
কোনো সময় তো কামাবে না, কিস্তি উড়াবার আগে তো একেবারে পিছে ঘুরতে রয়েছেন, পেলু পেলু হরতে রয়েছেন, টাকা লাগবে টাকা লাগবে, অত কথা বুঝি না, আপনার টাকা লাগবে, কিস্তি ছাড়া আমি আইনটা লড়তে আসি না। কোনো কথায় কাজ হবে না ভাবি, আমি কিস্তির লাগিয়ে আপনাকে পিস পিস ঘুরতে আসি, অত কথা বুঝি না, মোর টাকা লাগবে, মোর এইটা হলো পরিষ্কার কথা।
না থাকলে দিমু কোন দিয়ে কোন?
দিমু কোনাইন্দা, যে সময় কিস্তি উড়াইছেন এ সময় মনে ছিল না যে দেখতে পারবো না, কিস্তি লইয়া ঘুরাবেন, দাঁড়ে দাঁড়ে ঘুরতে থাকবো কে, মোরা এত কি ঠেকছি? এ গরু কার?
গরু মোর।
গরু মোর, এই গরু দেন, এই গরু লইয়ে যামু।
না না না
না না, কোনো তাই কাজ হবে না, আপনি 6-7টা কিস্তি বাকি পড়ছে, আপনি কেন্দ্রে যান না, বিভিন্ন সমস্যা একটার পর একটা অজুহাত দেন, এতে কাজ হবে না। এই গরু আমি, এই গরু, এ গরু আপনি কোনোই কথা কইেন না, এ গরু আমার লাগবে, আমি লই যাই, এই গরু বেচছে আমি কিস্তির টাকা পরিশোধ করবো না, আপনি কোনো কথাই কইেন না।
এ গরু মোর শেষ সম্বল। আমি না না, এ গরু মোর শেষ সম্বল।
এই গরু বেচছা কিস্তির টাকা পরিশোধ।
কই কি তোমার হংস
হুম কও।
এখন যে কি হরমু মোর মাথায় কোনো কাম করে না।
হুম
আনলে তোমার একটু চেইন গলার, হ্যাঁ তো এক কিস্তি বেড়ায় গেলে লইয়ে, এবার আনলে একটা গরু সেটাও কাইলেই গেলে লইয়ে, মানে এইভাবেও আমরা কয়দিন কিস্তি ঠেক দেমু। হ্যাঁ সে মোরা কাম হরি মুই আর মুই এই বাড়িঘর তালা তোলা মারিয়ে হ্যাঁ সেই ল একদিক চলিয়ে যাই, নাইলে ওবারার আইয়ে মুখ ওখানে আবার পুলিশে দেয় আর এক ঝামেলা বাজায়।
কি কও?
হ্যাঁ সেই ল মোরা বাড়িতে যাই।
কও কি এই বাড়ি ঘর থুয়ে যাইয়া থাকমু অনেক কমে?
থাকবো মানে আল্লাহ যেখানে রায়, কিছু করার নাই। লও
আচ্ছা লও তাই।
লও বাড়িঘর তালা মারিয়ে লও।
আও।